শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবে কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রাম শেষ হলে এইভাবেই সব মারামারি, হানাহানি, কাড়াকাড়ি করে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের চিত্রটি এমনই হয় প্রত্যেক দিন, প্রতিনিয়ত। এখানে কোনো ডিসিপ্লিন নাই, ভিতরে কোনো অবস্থান নাই এবং এই অবস্থানটা এরা চলতে থাকে দীর্ঘ সময়, দীর্ঘ সময়। আমরা দেখতে পাচ্ছি, ঠিক আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই আমরা ধারণ করে যাচ্ছি। আসলে এখানে যথাযথ কর্তৃপক্ষর বিশেষ দায়িত্ব গ্রহণ করা দরকার, কারণ প্রত্যেক অনুষ্ঠান, প্রত্যেক প্রোগ্রামে আমরা দেখি এইভাবে প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে বাইরের কিছু লোক এবং এখানে যারা থাকে তারা মারামারি, হানাহানি, ধাক্কাধাক্কি, এইভাবে ধাক্কাধাক্কি হয়। এটা প্রতিনিয়তই এই ঘটনাটা ঘটে এই জায়গায়। জাতীয় প্রেস ক্লাব কর্তৃপক্ষ এটাকে দায়িত্ব নেওয়া উচিত। আসলে জাতীয় প্রেস ক্লাব মূলত এটা একটা জাতির সম্পদ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা আসে, কিন্তু তারপরেও যদি এই অবস্থাটা হয় সেটা আসলে খারাপ লাগে না, এটা আসলে খারাপ লাগে। সে নিয়ে তারটা আমি কাট করে দিচ্ছি, সমস্যা নেই। মানে মূলত এটা যথাযথ কর্তৃপক্ষকে বিশেষ দৃষ্টি দেওয়া উচিত।